বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কিছু উপদেষ্টা সেফ এক্সিট নিতে চাচ্ছে, মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই, জানিয়েছেন সারজিস আলম। উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে ভোটারদের ডেকে নিয়ে হুমকি দেওয়ার অভিযোগ আমিনুলের। ইউনেস্কোর তেতাল্লিশতম সাধারণ পরিষদের সভাপতি বাংলাদেশ। প্রধান উপদেষ্টাকে তুরস্ক সফরের আমন্ত্রণ। ঢাকায় নেমে হংকংকে কঠিন দল বললেন সমিত সোম। ফুটবল কখনো একজনের খেলা নয় বললেন হামজা চৌধুরী। প্রশ্ন উঠছে আওয়ামী লীগের ভোটাররা নির্বাচনে কিভাবে থাকবে। এবং পত্রিকা শিরোনাম, আইনি পথেই নিষিদ্ধ হতে পারে awami league. অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা কোনো মতে দায়সারাভাবে দায়িত্ব পালন করে নির্বাচনের মধ্য দিয়ে সেফ এক্সিট বা নিরাপদে সরে যেতে চাচ্ছেন বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তাদেরকে উদ্দেশ্য করে মিস্টার সারজিস আলম বলেন, মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই। মঙ্গলবার নওগাঁয় এনসিপির জেলা ও উপজেলার সমন্বয় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। মিস্টার আলম বলেন, কিছু উপদেষ্টার মাঝে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায়সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলেই হলো। দেশে থাকুন আর দেশের বাইরে থাকুন, এই দায়সারা দায়িত্ব নেবার জন্য অভ্যুত্থান পরবর্তী একটা সরকার কাজ করতে পারে না। তারা যদি এত কিছু, এত বড় ত্যাগ এগুলোকে ভুলে গিয়ে শুধুমাত্র ওইটুকু চিন্তা করে সবাইকে না গুটি কয়েক তারা যদি ওইটুকু চিন্তা করে এবং ওইভাবে নেগোসিয়েশনের ভিত্তিতে আগামীতে কারা ক্ষমতায় আসবে ওইটাকে চিন্তা করে তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে দেশের সিদ্ধান্ত গ্রহণ করে, আমরা আমরা মনে করি দেশের মানুষের সামনে তারা মুখ দেখাতে পারবে না। কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার জায়গা একটাই, সেটা হচ্ছে মৃত্যু। এছাড়া কোনো সেফ এক্সিট নেই। আপনি পৃথিবীর যে প্রান্তেই যান সেখানে বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে, বলেন সারজিস আলম। সদ্য শেষ হওয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালনা পর্ষদ নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। তিনি দাবি করেছেন যে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্ষমতার অপব্যবহার করে নির্বাচনে প্রভাব বিস্তার করেছেন। তার হস্তক্ষেপের প্রতিটি ঘটনার প্রমাণ রয়েছে। আমি শুনে অবাক হয়েছি যে ক্রীড়া উপদেষ্টা ব্যক্তিগতভাবে বিভিন্ন কাউন্সিলরকে হুমকি দিয়েছেন, নির্বাচনে ভোট দেওয়ার জন্য তাদের উপরে চাপ সৃষ্টি করেছেন। অনেক কাউন্সিলর আমাকে ফোন করে বলেছেন যে তাদের ডেকে নিয়ে এভাবে হুমকি দেওয়া হয়েছে। মঙ্গলবার ঢাকায় সাংবাদিকদের বলেন মিস্টার হক। ভোটে আর্থিক লেনদেনের অভিযোগও তুলেন তিনি। আমার কাছে তথ্য আছে যে আর্থিক লেনদেনও হয়েছে। একটি অত্যন্ত পীড়াদায়ক এটি অত্যন্ত পীড়াদায়ক যে বোর্ড পরিচালকরা আর্থিক লেনদেনের মাধ্যমে নির্বাচিত হতে পারেন। এটি তাদের হাতে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে একটি বিশাল সন্দেহ তৈরি করে। আমি মনে করি পুরো নির্বাচন ব্যবস্থাপনা এবং এই প্রশ্নবিদ্ধ নির্বাচন বাংলাদেশের ক্রিকেট প্রেমী বা ক্রীড়া সংগঠকরা স্বাভাবিকভাবে মেনে নেবেন না, বলেন আমিনুল হক। উল্লেখ্য যে পাতানো নির্বাচনের অভিযোগ তুলে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ এক ডজনেরও বেশি প্রতিদ্বন্দ্বী ভোটের আগেই তাদের প্রার্থিতা প্রত্যাহার করেন। তারাও নির্বাচনে সরকারের হস্তক্ষেপের অভিযোগ করেন। তবে শুরু থেকেই এমন অভিযোগ অস্বীকার করে আসছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ইউনেস্কোর তেতাল্লিশতম সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছে বাংলাদেশ। ইউনেস্কোতে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি এবং ফ্রান্স নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার এম তালহা সভাপতির দায়িত্ব পালন করবেন। মঙ্গলবার সাতই অক্টোবর পরিষদের দুইশো বাইশতম অধিবেশনে অনুষ্ঠিত ভোটে রাষ্ট্রদূত তালহাকে নির্বাচিত করেছে প্যারিস ভিত্তিক জাতিসংঘ সংস্থার নির্বাহী পর্ষদ। সাধারণ পরিষদের সভাপতি পদে বাংলাদেশ, জাপান, ভারত ও দক্ষিণ কোরিয়া প্রজাতন্ত্র প্রতিদ্বন্দ্বিতা করে। তবে গত সেপ্টেম্বরে দক্ষিণ কোরিয়া ও ভারত তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছিল। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, শিক্ষা উপদেষ্টা ডক্টর সি আর আবরার এবং সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী বাংলাদেশকে এই মর্যাদাপূর্ণ পদে নির্বাচিত করায় নির্বাহী বোর্ডের প্রশংসা করেন। প্রফেসর ইউনূস একে ঐতিহাসিক অর্জন বলে অভিহিত করেন এবং বাংলাদেশের সফল অভিযানে নেতৃত্বের জন্য শিক্ষা ও সাংস্কৃতিক উপদেষ্টা এবং স্থায়ী মিশনকে ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টা বলেন, এটি বাংলাদেশের জন্য একটি গর্বের মুহূর্ত। শিক্ষা উপদেষ্টা ডক্টর সি আর আবরার বলেন, ইউনেস্কোর সর্বোচ্চ পদে এই নির্বাচন শিল্প, সংস্কৃতি এবং শিক্ষায় বাংলাদেশের অবদানের প্রতি বিশ্বব্যাপী দৃষ্টি আকর্ষণ করবে। এটি একটি বিরল সম্মান।
সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী বলেন, ইউনেস্কোর সাম্প্রতিক অধিবেশনে বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণ ইতিমধ্যে প্রশংসিত হয়েছে। এই নতুন ভূমিকাটি বিশ্বমঞ্চে আমাদের শৈল্পিক, সাংস্কৃতিক এবং ঐতিহ্যবাহী ল্যান্ডস্কেপের প্রাণবন্ততা তুলে ধরার জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম সরবরাহ করে। দুই হাজার একুশ সালে ইউনেস্কোতে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে নিযুক্ত রাষ্ট্রদূত তালহা বাংলাদেশের নেতৃত্বের প্রতি আস্থা রাখার জন্য নির্বাহী বোর্ডের সদস্যদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। বৈশ্বিক বহুপাক্ষিকতার এই সংকটময় সময়ে ইউনেস্কোর ম্যান্ডেট সমুন্নত রাখতে নিরলসভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে তিনি বলেন, এটি আমাদের দেশের জন্য একটি ঐতিহাসিক অর্জন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন তুরস্কের পররাষ্ট্র উপমন্ত্রী বেরিস একিনোসি। মঙ্গলবার সাতই অক্টোবর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাতের সময় তিনি প্রধান উপদেষ্টাকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান। সাক্ষাৎকালে উভয় পক্ষ দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদার করা এবং শিক্ষা, স্বাস্থ্যসেবা ও প্রযুক্তি খাতে বাংলাদেশ ও তুরস্কের মধ্যে অংশীদারিত্বের নতুন পথ অন্বেষণ নিয়ে আলোচনা করেন। পররাষ্ট্র উপমন্ত্রী একিনোসি তার প্রতিনিধি দলের উষ্ণ আতিথেয়তা এবং আতিথেয়তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, এটি আমার প্রথম বাংলাদেশ সফর। রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোয়ানের শুভেচ্ছা জানান তিনি। পারস্পরিক সুবিধাজনক সময়ে প্রধান উপদেষ্টাকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানিয়েছেন তিনি। জবাবে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, অদূর ভবিষ্যতে তুরস্ক সফর করতে পেরে তিনি আনন্দিত হবেন। দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পর্কের উপর গুরুত্ব আরোপ করে প্রফেসর ইউনূস বলেন, আমরা আমাদের সম্পর্ককে আগের চেয়ে আরো উঁচুতে নিয়ে যেতে চাই। জুলাই অভ্যুত্থানের পর এটি একটি নতুন সূচনা এবং আমাদের দুই দেশ শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং প্রযুক্তির মতো ক্ষেত্রে একসঙ্গে কাজ করতে পারে। প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লবের সময় আহত সাত বাংলাদেশিকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য তুরস্ক সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। বাংলাদেশের আগামী আগামী বৃহস্পতিবার নয় অক্টোবর জাতীয় স্টেডিয়ামে হংকং চায়নার মুখোমুখি হবে বাংলাদেশ। নিজেদের মাঠে সর্বশক্তি দিয়ে লড়াই করতে চাইছেন জামাল ভুঁইয়ারা। হামজা চৌধুরীর পর আজ কানাডা প্রবাসী সমিত সোম ঢাকায় আসায় দল পূর্ণ হয়েছে। মঙ্গলবার সাতই অক্টোবর রাতে এসে সমিত বিমানবন্দরে সংবাদ মাধ্যমের সংবাদ মাধ্যমের আসার কথা শুনিয়েছেন। তিনি বলেছেন, আমি আশাবাদী আমরা ভালো করতে পারি, ভালো খেলা হবে। হংকং কঠিন দল, তাই দেখি কিরকম হয়, তবে আমরা ভালো করতে পারি, দুই খেলায় দুই খেলায় জিততে পারি। আজ দলের সঙ্গে অনুশীলন করবেন সমিত সোম। এর আগে এই অ্যাটাকিং মিডফিল্ডার মিডফিল্ডার বলেছেন, প্রস্তুতি সবচেয়ে ভালো হবে, আমার কোনো সন্দেহ নেই, আমি খুব রোমাঞ্চিত, আশা করি দেখা হবে স্টেডিয়ামে। এখন ঠিক আছি, চোট নিয়ে বলেন তিনি। এদিকে সফরকারী হংকং চায়না আজ ঢাকায় গতকাল ঢাকায় অনুশীলন করেছে। তারা রাজধানীর উত্তরায় পুলিশ মাঠে দেড় ঘন্টায় নিজেদের ঝালিয়ে নিয়েছে। আগামীকাল ম্যাচ ভেন্যুতে ঢাকায় জাতীয় দলে প্র্যাকটিস করার কথা রয়েছে তাদের। এদিকে গতকাল মঙ্গলবার ঢাকার জাতীয় স্টেডিয়ামে অনুশীলনের ফাঁকে নিজের অভিমত জানিয়ে গেছেন হামজা চৌধুরী। নিজের উপর যে প্রত্যাশা বেশি তা তিনি জানেন। বাংলাদেশের হয়ে তিন ম্যাচ খেলে ভালোই অভিজ্ঞতা হয়েছে, তবে একক নয়, টিম গেম খেলেই ম্যাচ জেতার পরিকল্পনা লেস্টার সিটির এই মিডফিল্ডারের। হামজা শুরুতে হংকং ম্যাচের প্রস্তুতি নিয়ে বলেছেন, কোচ সব বড় সিদ্ধান্ত নেন, কিছু বিষয় নিয়ে আমাকে জিজ্ঞেস করেন, সেখানে আমি আমার অভিজ্ঞতা দিয়ে সহায়তা করি। দল সপ্তাহখানেক ধরে খুব পরিশ্রম করছে, ইনশাল্লাহ পরিকল্পনা ঠিক আছে। সিঙ্গাপুর ম্যাচ নিয়ে এখনো হতাশা তার কণ্ঠে। সিঙ্গাপুর ম্যাচে সেটা কাজে লাগেনি, বড় মোমেন্টে আমরা নিজেদের হতাশ করেছি, দুই গোল হজম করেছি। রক্ষণে আরো ভালো করলে হয়তো গোল হজম করতাম না, এছাড়া আমরা একটা পেনাল্টি পেতাম। ফুটবল এমনই, মাঝে মধ্যে আমরা সবকিছু নিয়ন্ত্রণ করতে পারি না। কোচ এবং দল একসঙ্গে খুব ভালো কাজ করছে। হংকং ম্যাচ অন্যরকম চ্যালেঞ্জ, বিশ্বাস করি আমরা অবশ্যই জিতব, তাই আমাদের পরিকল্পনায় অটল থাকতে হবে। নিজেদের দলের উপর আস্থা রেখেছেন হামজা। তাই বললেন, এটা ফুটবল, চলার পথে এখানে চ্যালেঞ্জ নিতে হবে, আমরা কোনো অজুহাত দাঁড় করাবো না। ভারত ও সিঙ্গাপুর ম্যাচেও চোট সমস্যা ছিল। হেভিয়ার কাবরেরার সঙ্গে হামজার সম্পর্ক ভালো, তা নিজেই জানালেন হামজা চৌধুরী। ব্যাপারটা ভিন্নভাবে দেখা যায়, কিন্তু আমরা কোচের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখি, বিশেষ করে আমি। আমার সঙ্গে কোচের সম্পর্ক খুবই ভালো, আমি মনে করি তিনি খুব বুদ্ধিমান একজন মানুষ। দলটা তরুণ এবং নতুন, তাই সবকিছু একসঙ্গে গাঁথা সহজ নয়। মাঠে সব জায়গায় অবদান রাখতে চান হামজা। মিডফিল্ডারের সংজ্ঞাই হলো আক্রমণ এবং রক্ষণ দুই জায়গায় অবদান রাখা, তাই ইনশাল্লাহ আমি দুটোই ভালোভাবে করতে পারবো। এটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব, তবে আমি বেশ রোমাঞ্চিত, আমি খুব উপভোগ করছি। এবারও হামজার স্ত্রী এবং বাচ্চারা এসেছেন। তাদের বাংলাদেশে আসার অভিজ্ঞতা ইতিবাচক। নিজের খেলা নিয়ে হামজা বলেছেন, দিনের শেষে ফুটবল একটা দলগত খেলা। আমি মনে করি যদি মেসি নিজেও বাংলাদেশের হয়ে খেলতেন, তবু আমাদের ট্যাকটিসটা ঠিক করা এবং টিম স্পিরিট গড়ে তোলার মতো চ্যালেঞ্জ থাকতই। তাই ফুটবল কখনো একজনের খেলা নয়, বিশেষ করে আমাকে কেন্দ্র করে তো নয়ই। আরও যোগ করে তিনি বলেন, আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যেভাবে একটা জাতি হিসাবে আছি সেভাবেই ঐক্যবদ্ধ থাকা। ইনশাল্লাহ আমরা একসঙ্গে থাকলে একটা দেশ হিসাবে সফল হতে পারবো। বাংলাদেশের আগামী নির্বাচন আগামী নির্বাচনে কার্যক্রম নিষিদ্ধ awami league শেষ পর্যন্ত অংশ নিতে না পারলে দলটির সমর্থক গোষ্ঠী বা ভোটাররা নির্বাচন প্রক্রিয়ায় অংশ নেওয়ার সুযোগ পাবে কিনা কিংবা পেলে কিভাবে পাবে তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে কৌতূহল বাড়ছে।
বিশ্লেষকরা অবশ্য বলছেন, কোনো একটি মতাদর্শের সবাইকে নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখলে সেই নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে না এবং এই ধরনের নির্বাচন ভবিষ্যতের জন্য দেশে নতুন সমস্যার সূচনা সৃষ্টি করবে। আন্দোলনের মুখে গত বছরের অগাস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে রেখেছে। পাশাপাশি দলটির নিবন্ধন ও দলীয় প্রতীক নৌকা স্থগিত করেছে নির্বাচন কমিশন। একই সাথে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের আনুষ্ঠানিক তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি জানিয়েছেন, তদন্ত প্রতিবেদন পাওয়ার পর দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকার ও নির্বাচন কমিশনারের দিক থেকে এই ধরনের উদ্যোগের ধারাবাহিকতায় awami league শেষ পর্যন্ত দল হিসাবে নির্বাচনের অযোগ্য থেকে গেলে দলটির সমর্থক বা ভোটাররা কিভাবে নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ পাবে, সেই প্রশ্ন এসেছে নির্বাচন কমিশনের এক মতবিনিময় সভাতেও। সোমবার ওই সভাতে কমিশন এ বিষয়ে স্পষ্ট কিছু না বললেও গত জুলাইতে বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে C E C A M M Nasir Uddin অবশ্য এই সংক্রান্ত প্রশ্নের জবাবে বলেছিলেন যে তিনি আশা করেন দলটির সমর্থক গোষ্ঠী ভোটে অংশ নেবে। অন্যদিকে বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে আওয়ামী লীগের বিষয়ে এক প্রশ্নের জবাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দল হিসেবে তারা অন্যায় করলে তার বিচার হবে, দেশের আইন সিদ্ধান্ত নেবে। অন্যদিকে বিএনপির নেতারা এ বিষয়ে জনগণের সিদ্ধান্ত নিবে এমন মন্তব্য করে এসেছেন বিভিন্ন সময়। আন্দোলনের মুখে দুই হাজার চব্বিশ সালের অগাস্টে ক্ষমতাচ্যুত হওয়ার আগ পর্যন্ত দেশের নির্বাচনী বিতর্কে কিংবা বিশ্লেষণের ক্ষেত্রে দেশের ভোটের রাজনীতিকে awami league এবং awami league বিরোধী ভোট হিসেবে বর্ণনা করতেন অনেকেই। এর কারণ হলো, সংসদের আসন সংখ্যা যাই হোক, মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচনগুলোতে দলটির ভোটের হার ছিল কমপক্ষে ত্রিশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত। নির্বাচনের ফলের তথ্য অনুযায়ী উনিশশো একানব্বই সালের নির্বাচনে awami league আটাশিটি আসন পেয়েছিল এবং তাদের ভোট ছিল প্রদত্ত ভোটের ত্রিশ দশমিক এক শতাংশ। উনিশশো ছিয়ানব্বই সালে সাঁইত্রিশ দশমিক চার শতাংশ ভোট পেয়ে তারা একশো ছেচল্লিশটি আসন পেয়েছিল। দুই হাজার এক সালের নির্বাচনে আওয়ামী লীগের ফলাফল বিপর্যয় হয়েছিল, কিন্তু সেই নির্বাচনেও দলটি বাষট্টিটি আসন পেলেও তাদের ভোট ছিল চল্লিশ দশমিক দুই শতাংশ। দুই হাজার আট সালের নির্বাচনে দলটি ব্যাপক সাফল্য পেয়েছিল। সেইবারের নির্বাচনে তাদের প্রাপ্ত ভোট ছিল আটচল্লিশ দশমিক শূন্য চার শতাংশ। কিন্তু এবার যখন দলটিকে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয় এবং নির্বাচন কমিশন দলটির নিবন্ধন ও প্রতীক স্থগিত করা হয়, আগামী নির্বাচনে দলটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বলেই মনে করছেন অনেকে। সেই কারণেই কেউ কেউ প্রশ্ন তুলছেন, তাহলে দলটির যে সমর্থক গোষ্ঠীর ধারণা অতীতের নির্বাচনের ফলগুলোতে পাওয়া গেছে, তারা কিভাবে নির্বাচন প্রক্রিয়ায় অংশ নেবার সুযোগ পাবে? সোমবার নির্বাচন কমিশনে গণমাধ্যম কর্মীদের সাথে এক মতবিনিময় সভায় অংশ নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ কমিশনের উদ্দেশ্যে বলেছেন, আওয়ামী লীগের ভোটারদের তো আপনি বাদ দিতে পারবেন না, তারা তো দেশের নাগরিক।
তারা যদিও অনুশোচনা করেনি, এখনো পর্যন্ত প্রায়শ্চিত্ত করেনি, অনুতপ্ত হয়নি, কিন্তু তারপরও তাদের বাদ দিয়ে তো নির্বাচন হতে পারে না। ওই সভাতেই কেউ কেউ বলছেন, সবাই ভোটে অংশ নিতে পারলে সংঘাতের আশঙ্কা কমবে এবং উৎসবমুখর নির্বাচন করতে হলে সেটি সবাইকে নিয়েই করতে হবে। কমিশন থেকে এই বিষয়ে তাৎক্ষণিক কোনো বক্তব্য আসেনি। তবে awami league অংশ নিতে না পারলে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হওয়া নিয়ে প্রশ্ন উঠবে কিনা এমন প্রশ্নের জবাবে সিইসি তার সাক্ষাৎকারে বিবিসি বাংলাকে জানিয়েছেন, সে প্রশ্ন তো উঠতেই পারে, স্বাভাবিক। আমাদের চিন্তা হলো যারা ভোটার আছে, পার্টিসিপেন্টস অফ ভোটার, নির্বাচনকে অংশগ্রহণমূলক করতে চাই। এখন ইনক্লুসিভের ডেফিনেশন তো এক একজনের কাছে এক এক রকম। তবে তিনি আরেক প্রশ্নের জবাবে আশা প্রকাশ করেছেন যে তাদের সমর্থক গোষ্ঠী ভোটে আসবে, তারা যে একেবারেই আসবে না এটা আমরা মনে করি না। Large number of them percent participate the election, not as a candidate but as a voter. এখন পর্যন্ত শেষ রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগের আনুষ্ঠানিক তদন্ত শুরুর পর নির্বাচনে দলটির অংশ নেবার সুযোগ পাওয়ার সম্ভাবনা আরও কমেছে বলেই ধারণা করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক এবং গবেষক মহিউদ্দিন আহমেদ বলছেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বা লেভেল প্লেইং ফিল্ডের কথা বললে একটা মতাদর্শের লোকজনকে বাইরে রেখে তো সেটা হবে না। তার মতে শেষ পর্যন্ত আওয়ামী লীগকে বাইরে রাখলে তিনটি বিষয়ের দিকে নজর থাকবে সবার। এগুলো হলো, যাদের বাইরে রাখা হবে তারা সক্ষমতা থাকলে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে, যারা সবসময় নৌকায় ভোট দিয়ে আসছে তারা কৌশলে বিভিন্ন প্রার্থীর পক্ষে ভাগ হয়ে কাজ করতে পারে, যা ফল নির্ধারণে ভূমিকা রাখবে, কিংবা সংঘবদ্ধভাবে তারা হয়তো ভোট কেন্দ্রে যাবেন না ভোটের হার কম দেখানোর জন্য। তখন আওয়ামী লীগের হাতে অস্ত্র আসবে এটা বলার যে তাদের নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রাখায় মানুষ তাতে অংশ নেয়নি। বিবিসি বাংলাকে বলছিলেন মিস্টার আহমেদ। আরেকজন রাজনৈতিক বিশ্লেষক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান বলেছেন, দেশের আজকের সংকটের মূলেই হলো ঠিকমতো সবাইকে নিয়ে নির্বাচন না করা। এখন আবার কোনো একটি মতাদর্শের মানুষকে বাদ দিয়ে নির্বাচন হলে সেটি ভবিষ্যতের জন্য নতুন সমস্যার সূচনা করবে। এ ধরনের নির্বাচন আসলে শেষ পর্যন্ত দেশ বিদেশেও গ্রহণযোগ্যতা পায় না, যা গত তিনটি নির্বাচনের ক্ষেত্রে ঘটেছে। বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। তার মতে যারা অপরাধ বা দোষ করেনি বা আদালত কর্তৃক দোষী সাব্যস্ত হয়নি, একটি দলের এমন সমর্থকদেরও নিজ দলের প্রার্থীকে ভোট দিতে না দেওয়া বা অন্য দলের কাউকে ভোট দিতে বাধ্য করা অন্যায়। বিষয়টি নিয়ে আওয়ামী লীগের দুজন নেতা বিবিসিকে জানিয়েছেন, দলটি নির্বাচন করা বা না করা নিয়ে দলের পরিমণ্ডলে এখনো কোনো আলোচনা হয়েছে বলে তাদের জানা নেই। একজন নেতা অবশ্য ধারণা দিয়েছেন যে সরকার বিষয়টি নিয়ে কোন দিকে অগ্রসর হয় সেটি পর্যবেক্ষণ করছেন তারা। যদিও দলটির অনেক কর্মী সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালাচ্ছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে না, যদিও কিসের ভিত্তিতে তারা এমন প্রচারণা চালাচ্ছেন তা পরিষ্কার নয়।
প্রিয় প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আজকের পত্রিকার শিরোনাম, আইনি পথেই নিষিদ্ধ হতে পারে awami league. ভারত থেকে শেখ হাসিনার বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে awami league সরকারের পতনের মাস ছয়েক পর দলটি নিষিদ্ধের দাবিতে ঢাকায় ব্যাপক ব্যাপক বিক্ষোভ হয়। এর জেরে বিভিন্ন মানবতা বিরোধী অপরাধে জড়িতদের বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। এবার দল হিসাবে আওয়ামী লীগের বিচারের দিকে এগুচ্ছেন সরকারের নীতি নির্ধারকরা। আওয়ামী লীগের অপরাধের তদন্ত করতে ইতিমধ্যে কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। তদন্ত প্রতিবেদন পেলে তা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দেবে প্রসিকিউশন। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, প্রতিবেদন আমলে নিয়ে বিচার প্রক্রিয়ার মাধ্যমে দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim আজকের পত্রিকাকে বলেন, চারটি শাস্তির মধ্যে একটি হচ্ছে দল নিষিদ্ধ করা। অপরাধ প্রমাণিত হলে ট্রাইব্যুনাল দল নিষিদ্ধ করতে পারবেন, কিন্তু ট্রাইব্যুনাল কি করবেন সেটা তার বিষয়। প্রাথমিকভাবে মনে হয়েছে awami league মানবতা বিরোধী অপরাধ করেছে দলীয় সিদ্ধান্ত নিয়ে। শেখ হাসিনা ছাত্রলীগ নেতা ইনানকে বলেছেন ছাত্রলীগ নামিয়ে দাও। তিনি জাহাঙ্গীর কবির নানককে বলেছেন মোহাম্মদপুরে লোক নামিয়ে দাও। তাপসের সঙ্গে বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসিকে বলেছেন, ছাত্রলীগ যুবলীগকে বলে দিয়েছি এসব দলীয় নির্দেশনা। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত হলে নির্বাচন করা থেকে নিষিদ্ধ হতে পারে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দায়ের করা মামলায় যাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হবে তারা আর কোনো সরকারি বা নির্বাচিত পদে প্রার্থী হতে বা দায়িত্ব পালন করতে পারবেন না। ট্রাইব্যুনাল অভিযোগের অভিযোগের আমলে নেওয়ার আগেই এ ধরনের ব্যক্তিরা অযোগ্য বলে বিবেচিত হবেন, এমনটাই বলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের সংশোধনী গেজেট বিজ্ঞপ্তিতে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সোমবার অধ্যাদেশ জারি করে আইনে ধারা যুক্ত করেছেন। নতুন ধারায় বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নয়ের এক ধারা অনুযায়ী যাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হবে তারা জাতীয় সংসদের সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা দায়িত্ব পালনে অযোগ্য বলে গণ্য হবেন। একই বিধিনিষেধ প্রযোজ্য হবে স্থানীয় সরকার প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত হওয়া বা নিয়োগ পাওয়ার ক্ষেত্রেও। এছাড়াও এ ধরনের ব্যক্তিরা প্রজাতন্ত্রের কোনো সরকারি পদে নিয়োগ বা দায়িত্ব পালনের যোগ্য থাকবেন না। গেজেটে আরো বলা হয়েছে এই কথা। মানবজমিন পত্রিকার শিরোনাম, এ মাসেই ঘোষণা দুইশো আসনে বিএনপির প্রার্থী চূড়ান্ত। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দুইশো আসনে প্রার্থী চূড়ান্ত করেছে বিএনপি। চলতি মাসেই এই আসনগুলোতে আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নাম ঘোষণা করা হবে। বাকি আসনগুলোর একটি অংশে সমমনা ও জোট শরিক দলের প্রার্থীদের জন্য ছেড়ে দেওয়া হবে। বাকি আসনগুলোতে দলের প্রার্থী ঠিক করতে একটু সময় লাগবে। ওই আসনগুলোতে দলের অধিক সংখ্যক প্রার্থী নির্বাচন করতে চাইছেন। দলীয় সূত্র জানায়, দু একটি ছাড়া নভেম্বরে তিনশো আসনে দল এবং জোটের প্রার্থী চূড়ান্ত করা হবে।
নির্বাচনী তফসিল ঘোষণার পর দলীয় গঠনতন্ত্র অনুযায়ী চূড়ান্ত প্রার্থী আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে বলে বিএনপির দলীয় সূত্র জানিয়েছে। ওদিকে চলতি মাসেই চলতি মাসের মধ্যে প্রার্থী চূড়ান্ত এবং তাদেরকে নির্বাচনের জন্য গ্রিন সিগন্যাল দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। গত সোমবার রাতে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে স্থায়ী কমিটির সদস্যরা বলেন, প্রার্থী বাছাই প্রক্রিয়া চলমান রয়েছে, এখনো চূড়ান্ত হয়নি। প্রথম আলো পত্রিকার শিরোনাম, সংসদকে দ্বৈত ভূমিকা দেওয়ার সুপারিশ করতে পারে কমিশন। জুলাই জাতীয় সনদ জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারকে দুটি বিকল্প সুপারিশ দেওয়ার কথা বিবেচনা করছে জাতীয় ঐকমত্য কমিশন। একটি হলো জুলাই সনদ নিয়ে সংবিধান আদেশ জারি করে তার ভিত্তিতে গণভোট করা, অন্যটি হলো আগামী জাতীয় সংসদকে দ্বৈত ভূমিকা পালনের ক্ষমতা দেওয়া। এক্ষেত্রে নিয়মিত কাজের পাশাপাশি সংবিধান সংস্কার সভা হিসাবে কাজ করবে আগামী জাতীয় সংসদ। জাতীয় ঐকমত্য কমিশনের সূত্রে এই তথ্য জানা গেছে। ওই সূত্র মতে জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে আগামী সংসদকে দ্বৈত ভূমিকা পালনের ক্ষমতা দেওয়ার বিষয়ে একটি খসড়া তৈরি করা হয়েছে। এ বিষয়ে মতামত দেওয়ার জন্য খসড়াটি বিশেষজ্ঞদের দেওয়া হয়েছে। তাদের সঙ্গে আলোচনা করে এটি চূড়ান্ত করা হবে। আজ বুধবার সকালে এ বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে কমিশনের আলোচনা হওয়ার কথা রয়েছে। ঐকমত্য কমিশন মনে করে সংবিধান সম্পর্কিত যেসব সংস্কার প্রস্তাব জুলাই সনদে আছে সেগুলো বাস্তবায়ন হলে সংবিধানের মৌলিক কাঠামোয় বড় পরিবর্তন আসবে। নিয়মিত সংসদ সংবিধানের মৌলিক কাঠামোর পরিবর্তন আনতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন ওঠার সুযোগ আছে। এভাবে সংবিধান সংশোধন করা হলে পরে একটি আদালতে চ্যালেঞ্জ হতে পারে। কিন্তু যদি আগামী সংসদকে সংবিধানের সংস্কারের বিশেষ ক্ষমতা দেওয়া হয় তাহলে চ্যালেঞ্জ করার সুযোগ থাকবে না। সংস্কার টেকসই করতে আগামী সংসদকে বিশেষ ক্ষমতা দেওয়া প্রয়োজন। ইত্তেফাক পত্রিকার শিরোনাম, গণভোট কখন ও পিআর ইস্যুতেই প্রধান জটিলতা। গণভোটের মাধ্যমে বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত। ঐকমত্য কমিশনের সঙ্গে সর্বশেষ রবিবারের বৈঠকে এই বিষয়ে দলগুলো মতৈক্যে পৌঁছায়। তবে গণভোট কখন, সংসদ নির্বাচনের সঙ্গে নাকি এর আগে, সংসদের উভয় কক্ষে নাকি শুধু উচ্চ কক্ষে পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নে সংবিধান আদেশ জারি করা হবে কিনা এ নিয়ে মত মতানৈক্য। মোটা দাগে এখন এই তিন ইস্যুতেই আটকে আছে দলগুলোর মধ্যে ঐকমত্য হওয়া না হওয়া। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, বিনিয়োগে ধাক্কা, অর্থনীতিতে মন্দার ছায়া। এ খবরে বলা হচ্ছে, অর্থনীতি অর্থ বছরের শুরুতে ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থান, রাজনৈতিক অনিশ্চয়তা, উচ্চ সুদের হার এবং লাগামহীন মূল্যস্ফীতির চাপে বাংলাদেশের অর্থনীতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বড় ধাক্কা খেয়েছে। সার্বিক প্রবৃদ্ধি গত বছরে চার দশমিক দুই শতাংশ থেকে কমে চার শতাংশ নেমে এসেছে, যা এক দশকের মধ্যে অন্যতম নিম্ন। উৎপাদন ব্যয় বৃদ্ধি, ঋণ সংকট, ব্যাংক খাতের অনিশ্চয়তা এবং নতুন প্রকল্পে বিনিয়োগের অনীহা অর্থনীতির গতি শ্লথ করে দিয়েছে।
ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, বাংলাদেশের দারিদ্র্য বেড়েছে একুশ দশমিক দুই শতাংশ। এই খবরে বলা হচ্ছে, বিশ্বব্যাংক বলেছে বাংলাদেশে দারিদ্র্যের হার আরো বেড়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দারিদ্র্যের হার দাঁড়িয়েছে দারিদ্র্যের হার বেড়ে দাঁড়িয়েছে একুশ দশমিক দুই শতাংশ, যা আগের অর্থ বছর অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ সালে ছিল বিশ দশমিক পাঁচ শতাংশ। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, সংবিধান আদেশে গণভোট। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়ন হবে গণভোটের মাধ্যমে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনেই আলাদা ব্যালটে গণভোট হতে পারে। এই জন্য গণভোটের আগে সাংবিধানিক আদেশ জারি করে ইসিকে ক্ষমতা দেওয়া যেতে পারে। গণভোট হবে জুলাই সনদের উপর, আর সনদের যে চুরাশিটি প্রস্তাব রয়েছে তা পুরোপুরি বাস্তবায়ন করতে হবে নির্বাচিত সংসদকে। গতকাল মঙ্গলবার অনলাইনে বিশেষজ্ঞ প্যানেলের সাথে বৈঠক করে জাতীয় ঐকমত্য কমিশন। এই বৈঠকে এমন মতামত উঠে এসেছে বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। সনদ বাস্তবায়নে গণভোটের পাশাপাশি একটি বিকল্প প্রস্তাব বা সুপারিশ সরকারকে দেওয়ার পক্ষে কমিশন। তবে এ বিষয়ে এখনো পরিষ্কার সিদ্ধান্ত হয়নি। আজ সকালে বিশেষজ্ঞ প্যানেলের সাথে ফের বৈঠক করবে কমিশন। সেখানে জুলাই সনদ বাস্তবায়নের আগে এবং পরে করণীয় বিষয়ে নানা দিক আলোচনা শেষে সিদ্ধান্ত নেওয়া হবে। বিকেলে রাজনৈতিক দলগুলোর সাথে কমিশনের চূড়ান্ত বৈঠক হবে। মূলত সবকিছুর সিদ্ধান্ত আসবে আজকের বৈঠক থেকে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক অনুষ্ঠিত হবে। যুগান্তর পত্রিকার শিরোনাম, চট্টগ্রামে প্রাইভেট কারে গুলি, বিএনপি কর্মী নিহত। মঙ্গলবার বিকেলে রাউজান মাদুনাঘাট ব্রিজ সংলগ্ন হাটহাজারী এলাকায় গুলি করে বিএনপি কর্মীকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। স্থানীয়রা তাকে উদ্ধার করে নগরীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত আব্দুল হাকিম বাগওয়ান ইউনিয়নের পাঁচখাইন গ্রামের বাসিন্দা এবং ওই এলাকায় তার প্রতিষ্ঠিত হামিম এগ্রো নামে একটি গরুর খামারের স্বত্বাধিকারী। তিনি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত এবং গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী বলে জানা গেছে। আব্দুল হাকিম হত্যার ঘটনায় চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের রাউজান এলাকায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছেন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গিয়াস কাদের চৌধুরীর অনুসারীরা এই অবরোধ করেন। এই নিয়ে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছিল। অবরোধকারীরা অভিযোগ করেছেন, আওয়ামী লীগের দোসররা বিএনপির ছদ্মবেশে এই হত্যাকাণ্ড চালিয়েছে। বণিক বার্তা পত্রিকা শিরোনাম, চার বছরের মধ্যে এবার সর্বোচ্চ পৌঁছবে দারিদ্র্যের হার। বাংলাদেশের দারিদ্র্যের হার দুই হাজার চব্বিশ সালের তুলনায় শূন্য দশমিক সাত শতাংশ বেড়ে চলতি বছর একুশ দশমিক দুই শতাংশ পৌঁছাবে, যা কোভিড পরবর্তী সময়ে তথা গত চার বছরের মধ্যে সর্বোচ্চ। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
কিছু উপদেষ্টা সেফ এক্সিট নিতে চাচ্ছে, মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই, জানিয়েছেন সারজিস আলম। উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে ভোটারদের ডেকে নিয়ে হুমকি দেওয়ার অভিযোগ আমিনুলের। ইউনেস্কোর তেতাল্লিশতম সাধারণ পরিষদের সভাপতি বাংলাদেশ। প্রধান উপদেষ্টাকে তুরস্ক সফরের আমন্ত্রণ। ঢাকায় নেমে হংকংকে কঠিন দল বললেন সমিত সোম। ফুটবল কখনো একজনের খেলা নয় বললেন হামজা চৌধুরী। প্রশ্ন উঠেছে আওয়ামী লীগের ভোটাররা নির্বাচনে কিভাবে থাকবে। এবং পত্রিকা শিরোনাম, আইনি পথেই নিষিদ্ধ হতে পারে awami league. প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।